দিনটা হলো জানুয়ারির প্রথম সকাল, মানে 2026-এর প্রথম দিন। এই শীতের বেলায় পাড়ার অনেক বাচ্চাই আমাদের উঠোনে সকালবেলায় খেলা করতে আসে। আজকেও তার অন্যথা হয়নি, সকলে মিলে চলে এসেছিল তাদের খেলার জিনিসপত্র গুছিয়ে আমাদেরই উঠোনে, এবং তার মধ্যে সারাও ছিল এবং ও বসেছিল। তাই সবাইকে ভাগ করে দেওয়ার পর এনার হাতে যেহেতু ব্যথা হয়েছিল সেই সূত্রে এনাকে আমি একটু খাইয়েই দিচ্ছিলাম। যদিও তার সামান্যই লেগেছিল, কিন্তু ও একটু আতসী টাইপেরই আছে, যত সামান্য লাগলেও হাত পা আর নড়াবে না। না না, খাইয়ে দেওয়ার পরও রেহাই আমার ছিল না। প্রত্যেক দিনের মতনই একটু আধটু আমাকে না জ্বালাতন করলে এনার আবার ঠিকঠাক ঘুম হবে না। তো সেই জন্যই এরপরে খেয়ে দিয়ে নিয়ে উঠে পড়েছিল আমার কাঁধে। তার ক্লিপগুলো তোমরা বাদেই দেখতে পাবে, মানে এক্ষুনি দেখতে পাবে। তো এরপরে আমি চলে গেছিলাম আমার এক জায়গায় ছোট্টখাট্ট সকালের খাওয়া দাওয়া করতে। জায়গাটা না হয় উচ্চই থাক, কারণ সবসময় সব কথা সব সর্বসমক্ষে না বলাই ভালো। যদিও আমি এটা করি না, তবুও কিছুটা প্রাইভেসি নয় থাকলো। তো যাই হোক, তাড়াতাড়ি ওকে খাওয়ানো শেষ করে আমি লেগে পড়েছিলাম আমার কাজে। মানে আজকে টুকটাক রান্নাবান্না যাই হয়েছিল সেগুলো আমি করেছিলাম, না সবটা নয়, মেন যে জিনিসটা সেটাই আর কি। তো সেই জন্যই মা প্রথম থেকেই প্রস্তুতি করে মানে শুরু করে দিয়েছিল। আমি জোগাড় যন্ত্রটা আর কি করিনি, জোগাড় যন্ত্রগুলো মাই করে দেয়, আমি খুন্তিটা নেড়ে রান্নাটাই করেছিলাম, মানে অন্যদিন যেটা হয় সেভাবেই। ক্লিপিংগুলো দেখে তোমরা বুঝতেই পারছো মেন জিনিসটা কী। আদতে এইসব জিনিসগুলো আমাদের বাড়িতে আনার হলে তো ভাই আনে, আমি সচরাচর খুব একটা এইসব জিনিস কিনিও না বা কেনা হয়ও না। তো এই তো রান্না প্রায় কমপ্লিট, এবং রান্নাটা মোটামুটি কমপ্লিট করে আমি চলে গেছিলাম স্নান ধান করে পুজো দেওয়ার পথে। যেহেতু আজকে প্রথম দিন গোপালকে ভালোভাবে পুজো দেওয়া, এবং আজকে ভোগে দিয়েছিলাম কচি নারকেল আর কি যেটা। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দিনটা ভালোভাবে কাটলো, তোমাদের কীভাবে কাটলো বসে জানিও।